আজকে বিরিয়ানি বানাবো। বিরিয়ানির সমস্ত উপকরণ রেডি করা হয়ে গেছে। কি কি উপকরণ রেডি করেছি চলো একবার দেখে নিই, তারপরে বিরিয়ানিটা তৈরি করব। আর বাইরে একটুখানি মেঘ মেঘ করে আছে, ওয়েদারটা ভালো না। স্নান টান সারা হয়ে গেছে, আর কিছুটা কাচাকুচি করে মেলে দিয়েছি, হাওয়ায় কিছুটা জল ঝরে যাবে, তারপরে ধরো ঘরেই মেলি কি ওপরে সিঁড়ির মধ্যে মেলি সেটা পরে দেখা যাবে। এটা একটু বড় আলু ছিল বলে আধা করা মানে অর্ধেক করেছি, আর গোটা গোটা আলু দিয়েছি, যেরকম বড় বড় আলু, এই যে বড় বড় গোটা গোটা আলু দিয়েছি, আর মাঝে চিড়ে দিয়েছি যাতে ভালোভাবে আলুর মধ্যে রস ঢোকে। এইভাবে আলুগুলোকে ছাড়ানো হয়ে গেছে, মানে গোটাই থাকবে। এখানে আদা রসুন ছাড়িয়ে রাখা হয়েছে, আদা রসুন পেস্ট করা হবে। এখানে কিছু যাবে বেরেস্তায়, কিছু ম্যারিনেশনে যাবে, পেঁয়াজগুলো কাটা হয়েছে। এখানে মটন বেছে রাখা হয়েছে, ধুয়ে বেছে রাখা হয়েছে, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। আপাতত এতটুকু হয়েছে। দেরাদুন রাইস ভিজিয়ে রাখলাম। মটনটা এখন ম্যারিনেশন করে রাখলাম, আর ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও ছাড়িয়ে নিলাম। দুধে কেশর ভিজিয়ে রাখছি, আর একটা ভাজা মশলা করব, যেটা বিরিয়ানির মশলা। শ্রেয়া বিরিয়ানি খেতে ভীষণই পছন্দ করে, আর বাবান বাড়িতে আছে, তাই মনে মনে ভাবলাম বিরিয়ানি করা যাক, বাড়িতেই ধরো করে খাবো, বাইরের কোনো জিনিস খাবো না। আর এদিকে দেখো এখন রাইসটাকে আমি কুক করে নিচ্ছি, এটা 80% সেদ্ধ করে জলটা ঝরিয়ে রাখবো, তারপর বিরিয়ানির বাকি প্রিপারেশন করব। একদিক দিয়ে তো ভাতটা চাপিয়ে দিয়েছি, আরেক দিক দিয়ে মটনটা কম আঁচে আছে করছি। এ দেখো মটনটাও কম আঁচে আছে, অনেকক্ষণ ধরে কষাবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। রাইসটা পুরোপুরি সেদ্ধ করলে আবার যখন দমে দেবো না তখন গলে যাবে, সেই জন্য এটা মানে একদম আধা সেদ্ধ করে রেখেছি। আর ঘি মিশিয়ে রাখছি যাতে পুরো ভাতটার মধ্যে ঘিটা মিশে যায়, আর গরম অবস্থায় ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে মিশে যাবে। রাইসটা রেডি হয়ে গেছে, এখানে আলু রেডি হয়ে গেছে।
এটা হাঁড়ি একটা জায়গা দাও না, গরম জল খাবো।
এখানে যে মটনটা রেডি, তো ওখানে মটনটা রেডি হয়ে গেছে, ভাত রেডি, মশলাপাতি রেডি, ডিম সেদ্ধ হয়ে গেছে, সব কিছু একেবারে রেডি হচ্ছে। এখন বিরিয়ানির লেয়ারটা করব, হাঁড়ি রেডি। এই যে ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। বিরিয়ানি রেডি। আমরা এখন চারজনে একসঙ্গে খেতে বসবো, সঙ্গে আছে রায়তা আর স্যালাড। তো বিরিয়ানিটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। চলো এখন চুপচাপ খেয়ে নিই।
এখন এই যে সাজুগুজু করে নিয়েছে, দুজনে বিজয়ার প্রণাম করতে যাচ্ছে, মাসির বাড়ি, জেঠুর বাড়ি। শ্রেয়া দেখো সেজেছে কিরকম, একটু পেছনটা ঘোরো, আজকে খোপা বেঁধেছে, আর সঙ্গে এই যে ঝুমকো কানের লহরি, এই যে সাজ, পায়ের ওইটা আঙুরটা দেখাও, পায়ে আঙুর পড়েছে, নুপুর পড়েছে, দেখাও একটু।
নুপুর তো পরেইছিলাম।
হ্যাঁ,
নুবু পড়েছিল দেখতে না, মানে ঝনঝন মারে তো আওয়াজ হয়ে যাবে এতে। দুটো এরকম ঢুকে দাও আবার।
কেমন কেমন লাগছে শ্রেয়ার সাজটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এইটা জি বাংলার হারটা দিয়েছিলাম পরবার জন্য। ওই এইদিকে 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 একটু আমি দেখাই।
এদিকে এসো, এদিকে লোককে দেখাই, লোককে একটু মজা দিই। দাঁড়াও দাঁড়াও, উল্টো হয়েছে এটা।
তুমি ওটা পরিয়ে দিতে পেরেছো, এটাই বড় ব্যাপার হয়ে গেছে। দেখো চশমাটা ভেঙে গেল।
হ্যাঁ, গলায় আবার মালা বদল হচ্ছে। টাটা।
ওই ফটো তুলবো।
আমরা ঘর চেঞ্জ করেছি, কিন্তু ঘর চেঞ্জ করার জন্য কি হয়েছে ব্যাপারটা, একজনের চারটে গুটি ঘরে আর সবাই উঠে যাচ্ছে।
1 2 3 4 5 6 6 2, তাই তো? আমার তো গুটি পেকে যাচ্ছে একটা।
হ্যাঁ, 5
খালি ছয় ফেলছে গো, পাঁচের হবে
6 5 2 3 4। আমার তো গুটি পেকে গেল, তুমি বেরোয়নি এখনো?
4, চারটেই ঘরে। এই সময় মনটা যা খারাপ লাগে, মনটা যা খারাপ, তাও তো আমরা একটা বেরিয়েছি, একটা তো তবু দান দিতে পারবো, ও তবু তো একটু খেল মানে ঘুরতে টুরতে পারবো।
হ্যাঁ, তোমারও তিনটে ঘরে একটা বেরিয়েছে, মানে এই এইখানে, এই যে এইটুকু। তোমার দুটো এক ছয় বেরিয়েছে, এক ছয় গেছে।
এরকম বন্দি হয়ে থাকতে ভালো লাগে কারো?
দুই। ও কবলা ছল সব নিয়ে নিচ্ছে না, পাঁচে ওটা ওটা
5
আর কাল থেকে ওর পাশে বসবো না তো,
এইদিকে বসবে তুমি,
সত্যি দিকে বসবো। ইচ্ছা করে এটা হচ্ছে আমার সাথে।
6
এগুলো বেলা বাবা কিছু বলবে না,
কি বলবো বলো, পাঁচের চার ছয় এটা
6 5।
এবেলা বাবা কিছুই বলবে না।
ও সবে
তোর কল থেকে নিয়ে নিচ্ছে, তুই ওর কল নিতে পারছিস না, দেখ তোর ছেড়ে দিল।
তুমি আবার হাসো, হা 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 করে হাসো।
ভালোবাসে না।
কাকুলি আজকে 4 দিন আসছে না, যার জন্য ঘর মোছা, তারপরে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো সবই করতে হচ্ছে। অনেকে বলছিলে যে একটা মপ কিনে নিতে, মপ আমার আছে, কিন্তু ওটা দিয়েও আমি যখন ধরো ঘর মুছি না, আমার কোমরে ভীষণ যন্ত্রণা হয়। কেননা ওটা ধরো একবার এপাশ একবার ওপার, মানে টুইস্ট টাইপের হয় দেখবে, যখন ওটা ওই লাঠি দিয়ে ঘর মোছা হয়, সেই জন্য আমার কোমরে ভীষণ যন্ত্রণা করে। সেই জন্য কী করি, থেবড়ে বসে তারপরে ঘর মুছি। যাই হোক, এই কাজগুলো যেরকম সারবো, আবার ঘরের তো রান্নাবান্না এসবও রয়েছে। শ্রেয়ার আবার আজকে ইভিনিং ডিউটি, তো ঝটপট করে আমাকে কাজ সারতে হবে, তারপরে রান্নাবান্নাও করতে হবে। আমি আমার কর্তা দুজনে একসঙ্গে আর কি ঝটপট করে কাজ সারছি। আমি এই কাজগুলো করছি, আবার এখন রান্নাটা চাপিয়ে দিচ্ছি। মুসুর ডাল কিছুটা পুরনো ছিল, সেইটাকেও নিয়ে নেব। আগে পুরোনোটা শেষ করবো, তারপরে নতুনটা আর কি করব। তো মুসুর ডালটা এখন বোতলে ঢেলে রাখছি। এখান থেকে ধরো আলাদা করে রাখলাম তো পুরোনো ডালটা, ওটা আগে নিয়ে নিয়ে তারপরে এখানে যতটা লাগবে তারপরে নেব। আমার কর্তা ওই ময়লার গাড়িতে ময়লা দিতে গেছে, নটুও সঙ্গে গেছিলো, আর কুটকুট কুটকুট করে আসছে। দেখো কি ভালো লাগছে। গুড মর্নিং, হ্যাঁ আজকে হচ্ছে বৃহস্পতিবার, শ্রেয়ার ইভিনিং ডিউটি আছে, তো রান্না তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়েছি। কাকুলি 4 দিন আজকে আসছে না, এরকম হয় না, কাকুলি অসুস্থ সেই জন্যই আসছে না, সেই জন্য নিজেদের কাজ নিজেদেরই করে নিতে হচ্ছে। আমি আর আমার কর্তা দুজনে মিলে কাজ সারছি আর রান্নাও চাপিয়ে দিচ্ছি। রান্না বান্না সেরে স্নান টান করে তারপর ঠাকুর ঘরে যাব। আজকে রান্না হবে মুসুর ডাল। মুসুর ডালটা আবার আমি যেভাবে করি সেইভাবে শ্রেয়ার ভীষণ পছন্দ। পরশু দিন করেছিলাম মুসুর ডালটা, তা যাই হোক আজকে আবার সেই রকমই ডাল করছি, সঙ্গে ঢ্যাঁড়সের ঝাল করব নারকেল সর্ষে দিয়ে, আর সরমপুটি বা সরপুটি, তোমরা কি বলো আমি জানি না, সেই মাছ আনা হয়েছে। মাছটা আমার কর্তা ধুয়ে দেবে, এখনও ধোয়নি। তো রান্নাটা চাপাচ্ছি। এখন 9:45 বাজে, ঝটপট করে করি, কেননা সকালের ওই সব কাজগুলো সারতে সারতে একটু বেলা হয়ে গেছে। আর একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, গড়িমসি করি তো আমি একটুখানি। এরপর যেটা করব একদম ননস্টপ করব, কিন্তু প্রথমটা মানে রাত্রেবেলা ভালো ঘুম হয় না, অনেক সময় হয় না, আবার অনেক সময় একদম ভালোভাবে ঘুম হয়। আর কালকে রাতে খুব একটা ভালো ঘুম হয়নি। মুসুর ডাল এনেছে, অল্প ছিল, পুরোনো ডালটা নিয়ে নিয়েছি, সঙ্গে আরেকটু ডাল নিয়েছি, নিয়ে এখন এই ডালটা করে নেবো। আর ভাতও চাপাইনি, এখন ভাতটা চাপাবো। এটা প্যাকেটটা ধুয়ে রাখো না, বড্ড পচা পচা গন্ধ বেরোয়। ভিডিওর যে প্রথম পার্টটা তোমরা দেখলে সেটা বেশ কয়েকদিন আগেকার শ্যুট করা ছিল, তো ভাবলাম যে ভিডিওটা যখন শ্যুট করেছি তাহলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই। একদিকে মুসুর ডালটা চাপানো হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো ধুয়ে ঢ্যাঁড়সগুলো কুটে নিলাম, সঙ্গে নারকেলটা বেটে নেব, সেজন্য নারকেলটাও কুড়ে নিচ্ছি। আর আজকে ভাবছি বিকেলের দিকে ধোকার ডালনা করব, সেই জন্য ডালটাও ভিজিয়ে রাখছি।
এই যে মাছের ঝোল হয়ে গেছে।
এই ওঠ ওঠ বাবা,
কালকে কখন
কালকে আমাদা দিয়ে ডাল কেন রাখোনি মা? ভেন্ডির তরকারি, মসুর ডাল, পাতা দিচ্ছে না।
পাত্তা দিল না।
এখানে সরমপুটি। এই রে বাবা বলেছে।
সরমপুটি না সরপুটি?
হ্যাঁ হ্যাঁ খাও।
সরপুটি। হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে গেছে, কুমড়োর টকটাও খাওয়া হয়নি না।
এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ আজকে আরো একটা জিনিস করবো, কি বলতো?
কি বলতো?
ধোকার ডাল না, বাবানের খুব পছন্দ।
আবার ওকে কেন দেবে?
পছন্দ। কেন
ওকে দেবো না, তুমি খাও
ওরা এসব খায় না, বড় লোক এসব দেয়।
কেন?
খাও,
হ্যাঁ,
হুম,
ভালোবাসো ভালোবাসো।
তুমি আবার ওর সাথে সুরে সুর দিচ্ছে।
ডাল ভিজিয়ে রেখেছি, ওটা রাতে। আজকে দুজনে একসঙ্গে খেতে বসেছে ভাত।
চলে যাবো না?
না এখন যাবি না।
যাবো না? ও আচ্ছা, এখন যাবো না। যাবে না বলছে, কি ব্যাপার? যেতে হবে না বলছে, কিন্তু আমার মা মা
কি ঠিক আছে? ঢ্যাঁড়স ঠিক আছে? ঢ্যাঁড়স তো খাও না।
ঠিক আছে।
ঠিক আছে? আরেকজন বলছে আমাকে একটু বেশি করে ঢ্যাঁড়স দাও। এই রান্না নাকি ঠিক আছে,
এটা ঠিক আছে, ওটা ঠিক।
খেয়ে দেখবি তবে না বুঝবি।
হুম,
পহলা দর্শন খালি
মাছ আবার বলছে ঠিক নেই।
মাছ আবার বলছে ঠিক নেই। বাতাবি লেবুটা একটু কাটো না বাবা।
হুম হুম ও
না খেয়ে না, খেয়ে না, খেয়ে নিয়ে।
খাবে না।
কি বলবো বল?
ও 12টা বেরোবে তো, অসুবিধা কি আছে?
12টা 11:30 বাজে।
বেরোবে না, দেখতে বেরোবে
হ্যাঁ, দেরিতে যাবে, কি আছে?
কি জানি বলছি, ওই টিফিন বক্সে করে বাতাবি লেবুটা নিয়ে যাবে, ওখানে খেয়ে নেবে নাকি? না এখন খেয়ে যাবে?
না, ওখানে খাবে।
না না, কালকে বেরোবো আর ইয়ে নাশপাতি।
নাশপাতি আর বাতাবি লেবু। যে বাতাবি লেবু মাখা হচ্ছে, এর মধ্যে নুন, চিনি আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। একটা টিফিন বক্সে দিয়ে দাও।
হুম,
ঠিক আছে।
বাবান খাবি তো?
আর একটু একটু দিয়ে দাও, আমার থেকে একটু দিয়ে দাও, আমি বেশি টক। কোনো মানে হয় এরম বৃষ্টি নামা? এই দেখো, একদিকে রোদ রোদ দেখা যাচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে। বৃষ্টি ছাড়বে না এই বছর বোধহয়, সারা বছরের জন্যই বৃষ্টি লেগে রয়েছে। এই হচ্ছে সবজির খোসা, এই যাবে ছাদে বাগানে।
স্নান করে ছাদে চলে এসেছি, ঠাকুর ঘরে যাব। এখানে দেখো ফুল ফুটেছে, দেখো প্রচুর ফুল ফুটেছে, জবা তিন কালারের, লাল, গোলাপি আর সাদা। এছাড়া অন্যান্য ফুল তো আছেই। বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, তাড়াতাড়ি ফুলটা তুলে নিই, ঠাকুর ঘরে যাব। অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ একবারে রান্না বান্না সেরে এবেলার মতো রান্না সেরেছি, ও বেলাতে তো ধোকা করব, যার জন্য ডালটা ভিজিয়ে রেখেছি। আর পুজো টুজো সেরে তারপর ধীরে সুস্থে ধোকাটা করব। ধোকা আবার আমার ছেলের খুব পছন্দের। ভগবান নিজের জোগাড় দেখো নিজেই ঠিক করে নেয়। গাছে যা ফুল ফুটেছে কিনতে আর হয় না। ঠাকুর ঘর থেকে চলে এসেছি, আর ধোকার যে ডালটা আর কি পেস্ট করে নিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। আর এটা দেখো জমাতেও দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, ধোকার ডালনাটা করে নেবো। বাবান ভীষণ পছন্দ করে এই যে কাঁচা যে মানে কষিয়ে যে এটা করেছি, এটা থেকে খাওয়া শুরু করে। ধোকাটা ভাজা পর্যন্ত অপেক্ষা করে না, এইখান থেকে খাওয়া শুরু করে আর ধোকার ডালনা কমপ্লিট হওয়া পর্যন্ত মানে খায়, এতটা পছন্দ করে। এখন তো এই যে ধোকার ডালনা একটু রস রস আছে, এটা পরে আবার আর একটু ভালোভাবে টেনে যাবে। আজকে আমার কর্তা চা করে নিয়ে এসছে, আবার বাদামও ভেজে নিয়ে এসছে। এটা কি এসের মধ্যে ভাজলে?
এখন শুকনো খোলা ভেজে নিলাম।
শুকনো খোলায় কেন, বালি ছিল তো।
হ্যাঁ, বালি ফালি অত ঝামেলা করে।
আজকে আমাদের ডিনারের মেনু এই যে ধোকার ডালনা আর প্লেন রুটি। সে আজকে অফিস থেকে খেয়ে এসছে, বললো মুড়ি আর চপ খেয়েছে, যার জন্য বললো খাবে না। তো ভেবেছিলাম তো আজকে সবাই মিলে একসঙ্গে খাবো ধোকার ডালনা দিয়ে রুটি, কিন্তু ও খাবে না, শুধু ধোকার ডালনাই খেলো, বললো খুব ভালো হয়েছে। তো বাবান গেছে খেলতে, এখনও খেলে আসেনি, ফুটবল খেলতে গেছে, নাইটে ফুটবল খেলতে গেছে। সুযোগ পায় না ফুটবল খেলার, তো ওই জন্য আর কি খেলতে গেছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।